আমি এখানে 250 গ্রামের মতো চিকেন নিয়েছি, একদম বোনলেস। এটাকে আমি পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছি। এখানে আমি এই 100 গ্রামের মতো জল ছাড়ানো দই নিয়েছি, দইটা আমি নিয়ে নিচ্ছি এর মধ্যে। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন বাটা আছে, সেটাও আমি এর মধ্যে দিচ্ছি। এর সঙ্গে একটু কাজু বাটাও কিন্তু রয়েছে। তার মধ্যে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ। আমার ওখানে চিকেনটা কিন্তু নুন টুন দিয়ে ম্যারিনেট করা আছে, কিন্তু অল্প পরিমাণ লবণ দিলাম। আর দিয়ে আমি এটাকে একটু ভালো করে ঘেটে নিচ্ছি। খুব সুন্দর করে আমি এটাকে এবার ঘেটে নিচ্ছি। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, চিনি দিচ্ছি সামান্য, আর দিচ্ছি একটু মাখন। এর মধ্যে অল্প পরিমাণে 1 চামচের মতো মাখন দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে আমি এবার পেস্ট করে নেব। দারচিনি, লবঙ্গ আর দারচিনি, লবঙ্গ, এলাচের গুঁড়ো একটুখানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। 1 চামচের মতো গোলমরিচ দিয়ে দিচ্ছি। মশলা, একটু গরম মশলাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনের মধ্যে আমি এই মিশ্রণটাকে কিন্তু দিয়ে দিলাম। মাখনও আমি এর মধ্যে অ্যাড করছি। আমার এটা করা হয়ে গেছে। এবার আমি একে একটু তন্দুর করে নেব। প্রি হিটেড এই তন্দুরটার মধ্যে আমি একটুখানি মাখন গ্রিস করে নিচ্ছি। হালকা হাতে এগুলোকে একটুখানি উল্টে দেবো। এটাকে আমি দেখো কি সুন্দর সফট হয়েছে, একদম গলে যাচ্ছে এক্ষুনি। আমি একে এখন একটা একটা করে তুলে নেব। পেঁয়াজটা ব্রাউন হওয়া অবধি আমি একটু ওয়েট করব। আমি এই গ্রেভিটা, রেসিডুয়াল গ্রেভিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু গরম মশলাও সামান্য ছোট্ট চামচের 1 চামচ গরম মশলা, হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়েছি। এবারে আমি এটা ফুটে উঠেছে, খুব কি সুন্দরভাবে আমার গ্রেভিটা তৈরি হয়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু আমি এবার আমার এই রোস্টেড চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। রোস্টেড চিকেনগুলো আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দিলাম।
আমি একে মিনিট 10 ফোটাবো। আঁচটা একটু কমিয়ে দিয়ে একে ফুটতে দিতে হবে। রেসিডুয়াল বাটারটুকুও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য একটু লেবুর রসও এর মধ্যে আমি দিয়ে দিলাম। সামান্য একটু দুধ আমি এর মধ্যে অ্যাপ্লাই করছি, তোমরা চাইলে একটু ক্রিম দিয়ে নিতে পারো। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। সামান্য একটু গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি ওপরে, একটু গোলমরিচ ছড়িয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা তোমাদেরকে আমি
তোমাদের কেমন লাগছে নিশ্চয়ই আমাকে জানাতে তোমরা ভুলবে না। Like, Share আর Subscribe কিন্তু করো।